भारत का इरादा, इरादा कर लिया हमने देश से अपने ये वादा, ये वादा कर लिया हमने। स्वच्छ भारत का इरादा, इरादा कर लिया हमने देश से अपने ये वादा, ये वादा कर लिया हमने।
स्वच्छ भारत का इरादा कर लिया हमने, देश से अपने ये वादा कर लिया हमने।
स्वच्छ भारत का इरादा, इरादा कर लिया हमने देश से अपने ये वादा, ये वादा कर लिया हमने।
हमसे निकलेगी स्वच्छता की एक नदी, छल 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 कल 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 कल, एक धुली सी जिंदगी। स्वच्छता की जोत लेकर घर घर जाएंगे, साफ सुथरी रोशनी में सब नहाएंगे।
स्वच्छ भारत का इरादा, इरादा कर लिया हमने देश से अपने ये वादा, ये वादा कर लिया हमने।
हर गली अब उन्नति की राह जाएगी, धूप आशा की आंगन आंगन गाएगी,
जाएगी। गाएगी।
स्वप्न गांधी जी का अब साकार करना है, स्वच्छता का देश में त्योहार करना है। खुद से ही करनी होगी शुरुआत, बनाएं स्वच्छ भारत साथ साथ। एक पवित्र सी हवा बहेगी,
उज्जवल उज्जवल हो भारत।
कोना कोना निर्मल होगा,
विश्व कहेगा जय भारत।
जाग उठेंगे भाग्य हमारे,
स्वच्छ बनेगा ये भारत।
जाग उठेंगे भाग्य हमारे, स्वच्छ बनेगा ये भारत।
स्वच्छ भारत का इरादा, इरादा कर लिया।
देश से अपने वादा, ये वादा कर लिया हमने, ये वादा कर लिया हमने, ये वादा।
নমস্কার শ্রোতা বন্ধুরা, সম্পূর্ণ স্বচ্ছতা এখন আমাদের দায়বদ্ধতা, এই বিষয়ক আবারও একটি মনোমুগ্ধকর পর্বে আপনাদের স্বাগতম। আমাদের পূর্বের পর্বটি স্বচ্ছ ভারত মিশন শুরু হওয়ার স্মৃতিকে জাগরিত করেছিল এবং আমরা পরিচ্ছন্নতা এবং স্বাস্থ্যবিধির মূল বিষয়টির উপর আপনাদের দৃষ্টি আকর্ষণ করেছিলাম।
পরিচ্ছন্নতা ও স্বাস্থ্যবিধি হলো এমন দুটি গুরুত্বপূর্ণ বিষয় যা বিকশিত ভারত, একটি উন্নত এবং প্রগতিশীল ভারতের স্বপ্নকে বাস্তবায়িত করতে সাহায্য করে।
আসলে আমাদের কিছু শ্রোতা বন্ধু আমাদের টেক্সট করেছেন এবং এই অনুষ্ঠানের প্রশংসা করে লিখেছেন যে এটি আমাদের কাছে একটি সতর্কবার্তা। তাদের প্রশ্ন হলো, কিভাবে শুধু শৌচালয় নির্মাণ করা নয়, বরং প্রতিদিনের শৌচালয় ব্যবহারের গুরুত্বকে ভুলে যেতে পারি।
আমাদের একজন প্রিয় শ্রোতা বন্ধু আবাদ কুলিয়াডাঙ্গা গ্রাম থেকে আমাদের ধন্যবাদ জ্ঞাপন করেছেন এবং বলেছেন যে তারা স্যানিটেশন সম্পর্কে গুরুত্বপূর্ণ আলোচনা শুরু করেছেন, যা মানুষের স্বাস্থ্য, মর্যাদা, নিরাপত্তা সম্পর্কে ভাবতে উৎসাহিত করেছে।
শ্রোতা বন্ধুদের প্রতিক্রিয়া শুনে আমরা এতটাই উজ্জীবিত হয়ে পড়েছিলাম যে আমাদের কাছাকাছি বাজারের জনগণের সাথে শৌচালয়ের ব্যবহার ও তার পরিষ্কারের গুরুত্ব সম্পর্কে কথা বলে এই কর্মসূচির প্রভাব নিজেরাই পরীক্ষা করার সিদ্ধান্ত নিয়েছিলাম।
এটা বেশ শ্রুতিমধুর ছিল। এই উত্তরগুলোর মধ্যে কিছুটা ছিল তো জ্ঞানদায়ক, কিছুটা আমাকে ভাবতে বাধ্য করছিল যে এই পরিষ্কার এবং ব্যবহারযোগ্য শৌচালয়গুলো আমাদের জীবন, মর্যাদা, স্বাস্থ্য, উৎপাদনশীলতা এই সম্পর্কে কতখানি গুরুত্বপূর্ণ।
কুহেলিদি, তুমি যদি আমাকে জিজ্ঞাসা করো যে শৌচালয় ব্যবহারের গুরুত্ব এবং উপকারিতা কি, তাহলে আমি বলতে পারি যে প্রত্যেকের প্রতিদিন শৌচালয় ব্যবহার নিরাপদ এবং স্বাস্থ্যকর জীবন কিন্তু নিশ্চিত করে এবং সেই সাথে শৌচালয় পরিষ্কার রাখলে জীবাণুর প্রজননটাও কম হয় এবং রোগ কম হলে কিন্তু স্কুলে বাচ্চাদের অনুপস্থিতিও কম হয়।
অবশ্যই। একদম একদম।
এবং কিন্তু তাই নয় কুহেলিদি, কম অসুস্থ দিন মানে কিন্তু কাজ এবং মজুরিরও কম ক্ষতি, সেই সাথে সামগ্রিকভাবে উন্নত স্বাস্থ্য সহায়ক হয় এবং অর্থ সাশ্রয় করে, সেই সাথে জনগোষ্ঠীর উৎপাদনশীলতাও কিন্তু বৃদ্ধি করে।
হ্যাঁ হ্যাঁ, বৃদ্ধি করে।
সুতরাং শ্রোতা বন্ধুরা, তাহলে একটা বিষয় স্পষ্টভাবে বেরিয়ে এসেছে যে সবাই বুঝতে পেরেছে একটি স্বাস্থ্যকর জনগোষ্ঠী গঠনের জন্য শৌচালয় ব্যবহার মৌলিক।
তাই তো, সেই সব তথ্য তুমি আমাদের শ্রোতা বন্ধুদের দিতে যাচ্ছ কুহেলিদি।
তুমি কেন আমাকে বলছো বলো তো? তুমি কেন শ্রোতা বন্ধুদের সঙ্গে এটা ব্যাখ্যা করে নিচ্ছ না?
আমি শৌচালয়ের ব্যবহারের সুবিধার উপরে কিন্তু আবারও জোর দিতে চাই, কারণ রোগ সংক্রমণের প্রকোপ থেকে রক্ষা করতে শৌচালয় কিন্তু একটি গুরুত্বপূর্ণ ভূমিকা বজায় রাখে। যখন মানুষের কাছে পরিষ্কার এবং নিরাপদ স্যানিটেশন ব্যবস্থা থাকে, তখন এটি মানুষের বর্জ্য দ্বারা জল ও মাটি দূষণকে কিন্তু কমিয়ে দেয়। শুধু তাই নয়, যেমন খোলা স্থানে মলত্যাগের এই হ্রাস, যেমন ডায়রিয়া, টাইফয়েড, হেপাটাইটিস এবং কলেরার মতন ঝুঁকিকেও, মানে যেসব এই যেমন রোগ আছে এই রোগের ঝুঁকিগুলোকেও কিন্তু কমিয়ে দেয়।
হুম হুম হুম
শৌচালয় ব্যবহার করে আমরা নিজেদেরকে এবং আমাদের পরিবারকে কিন্তু সংক্রমণের হাত থেকে রক্ষা করতে পারি, যা পর্যাপ্ত স্যানিটেশনের অভাব রয়েছে এমন জনগোষ্ঠীর মধ্যেও কিন্তু দ্রুত ছড়িয়ে পড়তে পারে। আমার বিষয়টি পরিষ্কার করার জন্য আমি তোমাকে এটা জানাতে চাই যে বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে সঠিক স্যানিটেশনের সুবিধা এবং সম্মিলিতভাবে পরিষ্কার জলের ব্যবহার এই অসুস্থতার প্রায় 50% কিন্তু প্রতিরোধ করতে পারে।
হুম। বাহ, এটা তো বেশ বড় সংখ্যা।
আমি কি ঠিক জানি? শৌচালয় ব্যবহারের শুধুমাত্র স্বাস্থ্যের বিষয় কিন্তু নয়, এটি মর্যাদার বিষয় বটে। এমনকি নিরাপদ ও ব্যক্তিগত শৌচালয়ের সুবিধা প্রত্যেকের জন্য অপরিহার্য এবং সকলের মঙ্গলও নিশ্চিত করে বটে।
তুমি 100% ঠিক বলেছ। এমনকি আমি এর সঙ্গে আরো একটু যুক্ত করতে চাই বন্ধুরা, যেন বেশিরভাগই মনে করে যে শৌচালয়ের ব্যবহার করা মেয়েদের এবং মহিলাদের জন্য মর্যাদার বিষয়, কিন্তু আমি এটা বলতে চাই যে এটা পুরুষ, শিশু এবং বয়স্কদের জন্যও কিন্তু সমান গুরুত্বপূর্ণ।
হুম হুম হুম। দেখো, এখন কিন্তু কুহেলিদি তুমি কিছু ভাবছো, তুমি যে সম্পর্কে ভাবছো সে সম্পর্কে আমাদেরকেও কিছু বলো।
আমি দৃঢ়ভাবে মনে করি যে শৌচালয় থাকা এবং তার গুরুত্ব বোঝা এক জিনিস, তবে তার রক্ষণাবেক্ষণ, পরিষ্কার এবং ব্যবহার্য রাখা কিন্তু সমান গুরুত্বপূর্ণ।
হুম, অবশ্যই।
এবং এটি তখনই সম্ভব যেন যখন প্রত্যেকে এর মালিকানা এবং রক্ষণাবেক্ষণের দায়িত্ব নেবে।
আর প্রকৃতপক্ষে ব্যক্তিগত যে শৌচালয়গুলো, বাড়ির ব্যক্তিগত শৌচালয়গুলি, সেগুলোর রক্ষণাবেক্ষণের জন্য সম্মিলিত পরিবারের দায়িত্ব থাকা উচিত।
হুম হুম হুম
আর ধরে নাও পাবলিক শৌচালয় বা প্রাতিষ্ঠানিক শৌচালয়গুলো, সেগুলোর জন্য কিন্তু যারা ব্যবহার করছে অর্থাৎ ব্যবহারকারী এবং জনগোষ্ঠীর স্টক হোল্ডারদের সম্মিলিতভাবে দায়িত্ব গ্রহণ করা উচিত।
হুম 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 হুম। এখানে আমি আরও যোগ করতে চাই যে প্রতিবার আমরা শৌচালয় ব্যবহার করি এবং আমরা নিজেদের এবং আমাদের জনগোষ্ঠীর সামগ্রিক কল্যাণে কিন্তু অবদান রাখি।
হুম হুম, একদম একদম
এখানে সম্মিলিত পদক্ষেপ জনস্বাস্থ্যের ঝুঁকি কিন্তু হ্রাস করে এবং প্রত্যেকের জীবনযাত্রার মান উন্নত করে।
ঠিক বলেছ,
অতএব নিরাপদ স্বাস্থ্যবিধি অনুশীলন কিন্তু প্রত্যেকের দায়িত্ব।
এটা ঠিক। কিন্তু সবাই কি জানে যে কেন সকলের প্রতিদিন শৌচালয় ব্যবহার করা জরুরি? প্রশ্নটা যদি আমাকে করো তাহলে আমি বলবো কিন্তু উত্তরটা সহজ।
হুম
যেহেতু প্রথম এবং সর্বাগ্রে আমরা এই শৌচালয়কেই টেকসই এবং নিরাপদ স্থান হিসেবে গ্রহণ করে থাকি, যা রোগের বিস্তার এবং পরিবেশ দূষণ প্রতিরোধ করতে সাহায্য করে।
হুম হুম হুম
এছাড়াও আমাদের স্বাস্থ্য এবং উৎপাদনশীলতা বৃদ্ধির জন্যেও কিন্তু আমাদের প্রত্যেকেরই প্রতিদিন শৌচালয় ব্যবহার করা উচিত এবং নিয়মিত। আর এমনকি জনগোষ্ঠীর একজন ব্যক্তিও যদি এই শৌচালয় ব্যবহার করার অভ্যেসটাকে অবহেলা করে, তাহলে কিন্তু সমগ্র জনগোষ্ঠীর স্বাস্থ্যের কে একটা ঝুঁকির মধ্যেই ফেলে দেয়।
হুম। হ্যাঁ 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 হ্যাঁ।
এবং এই কারণেই স্বাস্থ্যকর আর নিরাপদ জীবনের জন্য যৌথ মালিকানা এবং দায়িত্ব অত্যন্ত গুরুত্বপূর্ণ।
কিন্তু শৌচালয় যদি সর্বদা পরিষ্কার থাকে তাহলেই কিন্তু সেটি সকলেই ব্যবহার করতে পারে।
অবশ্যই, একদম ঠিক। তবে এটাকে পরিষ্কার রাখার দায়িত্ব কিন্তু সকলের। সবাই মনে করে নারী এবং মেয়েদের, কিন্তু তা নয়, এটা কিন্তু পুরুষ এবং ছেলেদেরও বটে।
কিভাবে শৌচালয় পরিষ্কার রাখতে হয় সে বিষয়ে কোনো পরামর্শ আছে কি?
শৌচালয় পরিষ্কার রাখার জন্য আমরা নিয়মিত ঝাড়ু এবং জলের ব্যবহার করব। অবশ্য কখনো কখনো টয়লেট ক্লিনার ব্যবহার করতে পারি, তবে কিন্তু ডিটারজেন্ট, অ্যাসিড, তারপরে ধরো ফেনল,
হুম হুম।
এই ধরনের যে জিনিসগুলো আছে এগুলো কিন্তু ব্যবহার করা উচিত নয়।
হ্যাঁ হ্যাঁ
কারণ এগুলো আমাদের যে ট্যাঙ্ক রয়েছে না, ট্যাঙ্কের মধ্যে জীবাণুগুলো যেগুলো পচন করে তার গতিকে ধীর করে দেয়।
হ্যাঁ হ্যাঁ।
দ্বিতীয় বিষয় হলো এই শৌচালয়গুলি সমস্ত বয়স্ক, মহিলা, প্রতিবন্ধী, শিশুদের যাতে ব্যবহারে উপযোগী হয় এবং সুলভ হয় সেটাও কিন্তু আমাদের দেখতে হবে।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ। হুম। প্রথম অংশটা আমি বুঝতে পেরেছি, কিন্তু তুমি কি অনুগ্রহ করে সুলভ বিষয়টি একটু ব্যাখ্যা করবে কোহেলিদি?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই করব।
হুম
শৌচালয়গুলোর লেভেল এন্ট্রিওয়াস, মানে ধরো এই যে প্রবেশ যে পথটা, চওড়া দরজা হবে, সঠিক বায়ু চলাচল ব্যবস্থা হবে এবং বাঁক নেবে, যেটা প্রশস্ত বাঁক নেওয়ার একটা জায়গা থাকবে, এই রকম বৈশিষ্ট্য সম্পন্ন শৌচালয় হতে হবে এবং তখনই এগুলোকে ব্যবহার করা কিন্তু সহজ হবে।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম। আমি নিশ্চিত যে আরো অনেক কারণ কিন্তু জড়িত আছে। উদাহরণস্বরূপ জলপ্রাপ্যতা।
হুম হুম
গ্রামীণ শৌচালয় ডিজাইনের ক্ষেত্রে কিন্তু এটি আরেকটি গুরুত্বপূর্ণ কারণ। ভারতের অনেক অঞ্চলে কিন্তু এই ধারাবাহিক জল সরবরাহ করা একটা কিন্তু চ্যালেঞ্জের মুখোমুখি। এটি মোকাবিলা করার জন্য শৌচালয়গুলিতে যাতে সারাক্ষণ জলের ব্যবস্থা থাকে সেদিকটা কিন্তু দেখতে হবে, কারণ এটি পরিবেশকে ভীষণভাবে পরিচ্ছন্ন রাখে।
হুম
শৌচকর্ম করার আগে শৌচালয়ে কিছুটা জল ঢেলে দিয়ে তবেই কিন্তু শৌচকর্ম করলে জলের অপচয়টা কম হয় এবং শৌচালয় পরিষ্কার রাখাটাও কিন্তু সহজ হয়ে যায়।
হুম।
যেসব এলাকায় জলের ঘাটতি কিন্তু একটা প্রধান উদ্বেগের বিষয়, সেখানে শুকনো এবং কম্পোস্টিং শৌচালয়ের মতন বিকল্প সমাধান কিন্তু প্রয়োগ করা অবশ্যই উচিত।
যখন আমরা জল সম্পর্কেই কথা বলছি তখন এটা অবশ্যই লক্ষ্য রাখতে হবে যে শৌচালয় ব্যবহারের পর তার কাছাকাছি হাত ধোয়ার স্থানটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ।
হ্যাঁ, একদম একদম।
আর এই হাত ধোয়ার স্থানটা চলমান জল এবং সাবান দিয়ে আমাদের সজ্জিত করতে হবে।
হুম।
মলত্যাগ করে আসার পর, শিশুর মলত্যাগ পরিষ্কার করার পর আমরা কিন্তু অবশ্যই সাবান দিয়ে হাত ধোবো।
এই বিষয়ে কিন্তু কোনো সন্দেহ নেই। হাত পরিষ্কার রাখা পরিচ্ছন্নতা ও স্বাস্থ্যবিধির একটি গুরুত্বপূর্ণ দিক কিন্তু এটি। শৌচালয় ব্যবহারের পরে এবং খাওয়ার আগে হাত ধোয়া দীর্ঘস্থায়ী প্রভাবের জন্য কিন্তু একটি অভ্যাস হয়ে উঠতে পারে। এটি রোগ প্রতিরোধ করে এবং উন্নত স্বাস্থ্য কিন্তু নিশ্চিত করে।
হ্যাঁ, আসলে তুমি কি জানো যে এই যে সঠিকভাবে হাত ধোয়া, এটা ডায়রিয়া জনিত রোগকে 30% এবং তীব্র শ্বাস সংক্রমণ জনিত রোগকে 20% পর্যন্ত কমাতে পারে।
হুম। আচ্ছা।
আর রোগ প্রতিরোধ ক্ষমতা যদি বৃদ্ধি পায় তবে কিন্তু স্কুলে অনুপস্থিতির হার কমে যাবে এবং সামগ্রিক সুস্থতা উন্নত হবে।
একদম। আমাদের কিছু শ্রোতা বন্ধুও কিন্তু জানতে চাইবেন কার্যকরী শৌচালয়ের অর্থটি ঠিক কি?
আমরা শৌচালয়ের টেকসই ব্যবস্থা এবং রক্ষণাবেক্ষণ বিষয়ে পরবর্তী পর্বে অবশ্যই আলোচনা করব, খালি একটু নয়, এবং কার্যকরী শৌচালয়ের যে প্রযুক্তিগত বিবরণ আছে সেটা নিয়ে আলোচনা করব। তবে শ্রোতা বন্ধুদের জন্য বিষয়টি আমি আরেকটু সহজ করে বলি যে স্বচ্ছ ভারত মিশনের পরিপ্রেক্ষিতে একটি কার্যকরী শৌচালয় মানে সেই শৌচালয় যা শুধু নির্মাণ হয়েছে তাই কিন্তু নয়, সেটা ব্যবহারযোগ্য হবে, নিরাপদ হবে এবং সুলভ হবে।
হুম হুম।
অর্থাৎ এটিতে জল সরবরাহ ঠিকভাবে থাকবে এবং এটার একটা কার্যকরী প্যান থাকবে। তারপরে ধরুন যে গর্ত বা সেপটিক সিস্টেম যেটা, সেটাও ঠিকঠাক থাকতে হবে। আর একটা প্রবেশদ্বার অর্থাৎ চওড়া যে দরজা এবং নিয়মিত রক্ষণাবেক্ষণ করতে হবে, তবেই কিন্তু সেটা কার্যকরী শৌচালয়। আর কার্যকরী শৌচালয় খালি এগুলো থাকলেও হবে না, যদি আমরা না নিয়মিত এটাকে ব্যবহার করি। অর্থাৎ প্রত্যেক দিন প্রত্যেকেরই শৌচালয় ব্যবহার করা কিন্তু সেটাকে কার্যকরী শৌচালয় বানিয়ে তুলবে এবং কমিউনিটিতে অর্থাৎ জনগোষ্ঠীতে স্বাস্থ্যবিধি ও স্বাস্থ্যের ফলাফল উন্নত করতে সাহায্য করবে।
শৌচালয় ব্যবহার না করার পরিণতি কি হবে? যদিও আমরা শৌচালয় ব্যবহারের গুরুত্ব সম্পর্কে যথেষ্ট কথা বলেছি, তবে শৌচালয়গুলি সঠিকভাবে ব্যবহার না করলে কি ভুল হতে পারে সেটা জানাও কিন্তু গুরুত্বপূর্ণ।
এটি আমরা আগেও বলেছি, এখন বললে সেটাকে আবার পুনরাবৃত্তির মতো শোনাবে, কিন্তু যেহেতু আমরা পর্বের একেবারে শেষের দিকে চলে এসেছি, সময় শেষের দিকে, সেই জন্য শ্রোতা বন্ধুদের উদ্দেশ্যে আমি আবারও একবার এটাকে বলছি যে শৌচালয় ব্যবহার না করা পরিবেশগত পরিণতির দিক থেকে কিন্তু ভীষণই গুরুত্বপূর্ণ, গুরুতর একটা ক্ষতি সৃষ্টি করবে বলতে পারো।
হুম। হ্যাঁ। হুম।
আর খোলামেলা স্থানে মলত্যাগ করলে ডায়রিয়া, কলেরা, টাইফয়েডের মতো যে রোগগুলো সেগুলো তো বাড়বে, বিশেষ করে তো শিশুদের মধ্যে বাড়বে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এটি জলের উৎসকেও দূষিত করে, আবার পরিবেশকেও দূষিত করে এবং অপুষ্টির ঝুঁকিও বাড়িয়ে দেয়। তো সেই জন্যেই দীর্ঘদিন শৌচালয় না ব্যবহার করার ফলেই ব্যক্তি এবং জনগোষ্ঠীর স্বাস্থ্যের ক্ষতির সৃষ্টি হবে।
তাই শ্রোতা বন্ধুরা, আমাদের প্রত্যেকের কিন্তু উচিত প্রতিদিন এবং সব সময় শৌচালয় ব্যবহার করা। মনে রাখবেন, পরিবারের প্রতিটি সদস্যকেই কিন্তু অবশ্যই শৌচালয় পরিষ্কার এবং কার্যকরী এবং যখনই প্রয়োজন হবে মেরামত করে তার যত্ন কিন্তু নিতে হবে। পঞ্চায়েত সহ সম্প্রদায় এবং প্রাতিষ্ঠানিক শৌচালয়গুলির জন্য জনগোষ্ঠীর সদস্যদের মালিকানা কিন্তু নিতে হবে এবং তাদের রক্ষণাবেক্ষণের সহায়তাও করতে হবে।
তাই আমি আপনাদের সকলকেই বলবো শ্রোতা বন্ধুরা, স্যানিটেশন এবং আমাদের দৈনন্দিন জীবন সম্পর্কিত সমস্যাগুলিকে জানার জন্য প্রতিদিন প্রতিদিন দুপুর 3টের সময় আমাদের চ্যানেল অর্থাৎ 91.2 FM radio Sundarban tune করতে ভুলবেন না কিন্তু।
সর্বোপরি পরিচ্ছন্নতা আমাদেরই দায়িত্ব, সম্পূর্ণ স্বচ্ছতা হামারি জিম্মেদারি।
बनाए स्वच्छ भारत साथ साथ। एक पवित्र सी हवा बहेगी, उज्जवल उज्जवल हो भारत, कोना कोना निर्मल होगा, विश्व कहेगा जय भारत।
उज्जवल उज्जवल हो भारत, विश्व कहेगा जय भारत।
जाग उठेंगे भाग्य हमारे, स्वच्छ बनेगा ये भारत।
स्वच्छ बनेगा ये भारत।
जाग उठेंगे भाग्य हमारे, स्वच्छ बनेगा ये भारत।
स्वच्छ भारत का इरादा, इरादा कर लिया हमने देश से अपने वादा, ये वादा कर लिया हमने, ये वादा कर लिया हमने, ये वादा।